যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলে সাগরের তলদেশ থেকে বহু বছরের পুরনো এক হারিয়ে যাওয়া গুপ্তধন উদ্ধার করা হয়েছে। একদল ডুবুরি ফ্লোরিডার বিখ্যাত ট্রেজার কোস্ট থেকে এগুলো তুলে এনেছেন। উদ্ধার করা এই গুপ্তধনের বাজার মূল্য প্রায় দশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো কোটি সতেরো লাখ টাকা। এই গুপ্তধনের মধ্যে এক হাজারের বেশি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা রয়েছে। ধারণা করা হচ্ছে মুদ্রাগুলো তৈরি হয়েছিল বলিভিয়া, মেক্সিকো ও পেরুর স্পেনিশ কলোনিগুলোয়। সতেরোশো পনেরো সালে গয়না বহনকারী জাহাজের একটি বহরে অনেক গুপ্তধন কলোনিগুলো থেকে স্পেনে পাঠানো হচ্ছিল, কিন্তু বহরটি সম্ভবত ঝড়ের কবলে পড়ে ডুবে যায়, যার ফলে জাহাজগুলো গন্তব্যে পৌঁছাতে পারেনি। সেই সঙ্গে জাহাজে থাকা বহু মূল্যবান সম্পদ, গয়না ও ধাতব মুদ্রা সমুদ্রের তলদেশে ছড়িয়ে ছিটিয়ে হারিয়ে যায়। বহরের এগারোটি জাহাজ ডুবে গিয়েছিল এবং প্রায় এক হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন।